একদম নতুনভাবে শুরু করেছি, সেই কারণে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি মিনি পাওয়ার টিলার সঠিক দামে, মানে কম দামে ভালো প্রোডাক্ট আমার কাছে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বত্রিশ ব্লেডের রোটাভেটার ফাল থাকবে, শুকনো চাষের সাইডের ডিশ, গিয়ার অয়েল, মোবিল, একশো টাকার তেল বাড়ি পর্যন্ত পৌঁছে হোম ডেলিভারির সঙ্গে। এটার দাম রয়েছে মাত্র আর মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার।
অন্য জায়গায় বা আপনারা একটু ভেরিফাই করে দেখতে পারবেন যে সর্বনিম্ন হয়তো তারা দাম বলবে পঁয়ত্রিশ হাজার বা আটত্রিশ হাজার টাকা।
আর যারা আপনার ভিডিও আগে দেখেছে তারাও এই দাম দেখে বুঝতেই পারছে, তারা।
তারা তো ভালোভাবেই জানে, বুঝতেই পারবে যে কত টাকা।
হ্যাঁ, যারা যারা নতুন দেখছেন তাদেরকে বলছি বারবার, অন্য ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কতটা দাম এখানে কম রয়েছে এই মুহূর্তে।
এবার আপনারা এবার আমি কম দিচ্ছি কিভাবে, তার পিছনে কারণ প্রফিটটা আগে ভাগাভাগি হতো, সেটা দরকার নেই, এক ভাগ আমার থাকলেই হবে, বাকি ভাগটা আপনাদেরকে আমরা ছেড়ে দিলাম।
মানে এখন আপনার একদম নিজস্ব নিজের দোকান, এখন কোনো পার্টনারশিপ নেই।
নিজের দোকান, কোনো রকম চকচকে ঝকঝকে এসি লাগানো ঘরের ভাড়া এক্সট্রা চাপিয়ে আমরা দাম বলি না।
আচ্ছা আচ্ছা,
তো এবার চলুন নেক্সট, যদি মনে করেন যে এটার থেকে আরেকটু ভালো কোয়ালিটি নেব, দেখুন কোয়ালিটির ওপরও ডিপেন্ড করে, কোয়ালিটি যদি ভালো নিতে হয় একটু সামান্য ইনভেস্ট করতে হবে। যেমন এই যে এটা দেখছেন, এটাও সাড়ে সাত এইচপি, বত্রিশ ব্লেডের রোটাভেটার ফাল, ইনক্লুডিং হোম ডেলিভারি, ইনক্লুডিং জিএসটির সঙ্গে এটা থাকবে মাত্র আর মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা
পিছনেরটার দাম দিলাম সাতাশ হাজার, এটার দাম দিলাম উনত্রিশ হাজার। তাহলে দু হাজার টাকা একটু ইনভেস্টটা বেশি করে আপনারা সঠিক দামে সঠিক প্রোডাক্টটা এবং ভালো কোয়ালিটির প্রোডাক্টটা নেবেন, কারণ বারবার তো প্রোডাক্টটা কিনবেন না।
আচ্ছা আচ্ছা, না না না,
আমি প্রথম থেকে বলে এসেছি আপনাদেরকে, দরকার হলে ছ মাস বা এক বছর আপনারা থেমে যান, এক বছর পরে নিন, কিন্তু ভালো প্রোডাক্টটাই নেবেন।
আচ্ছা,
নেক্সট একই মডেল রয়েছে এটা। তারপরে যদি মনে করেন অনেক কিষাণ বন্ধু একটু লাইট বা চকচকে ঝকঝকে চায়, তো তাদের জন্য সাজেস্ট করবো এই প্রোডাক্টটা।
হ্যাঁ,
সুন্দর লাইট দেওয়া রয়েছে, সামনে ফ্রন্ট হুইল দেওয়া রয়েছে, পিছনে সকার দেওয়া রয়েছে। এটা পনে আট এইচপি রয়েছে, বত্রিশ।
আচ্ছা, সকার দেওয়া আছে না?
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সকার দেওয়া রয়েছে।
সকার দেওয়া আছে।
অনেকে ভাবে যে সকার থাকলে হয়তো জার্কিংটা বেশি হবে না, কম হবে। তো অ্যাকচুয়ালি সঠিক এটা জার্কিংটা কম হবে, একদম যে হবে না এটা নয়, হবে কম হবে। পনে আট এইচপি, বত্রিশ ব্লেডের রোটাভেটার ফাল, সুন্দর লাইট দেওয়া রয়েছে, সামনে চাকা দেওয়া রয়েছে। অ্যাকচুয়ালি চাকার কাজ নেই, চাকাটা যখন চাষ করবেন এইভাবে উপরেই থাকবে, স্ট্যান্ডের পরিবর্তে একটু দেখতে ভালো করেছে। তো এই প্রোডাক্টটার দাম রয়েছে মাত্র আর মাত্র চল্লিশ হাজার টাকা, তাও সকার সিস্টেম।
আচ্ছা
নেক্সট একই রকমই মডেল, একই গাড়ি রয়েছে, এটাও পনেরো আট এইচপি, বত্রিশ ব্লেডের রোটাভেটার ফাল, শুধুমাত্র থাকবে না সকার, মানে হাইড্রোলিকটা।
আচ্ছা, মানে এটাতে খালি সকার রয়েছে, এই সকার রয়েছে, জার্কিংটা একটু কম হবে, কিন্তু এটাতে সকার নেই।
হ্যাঁ, এটা তো সকার একটু কম হবে, সকার নেই।
আচ্ছা,
তো এই পেট্রোল ইঞ্জিনটা কামা ইঞ্জিন রয়েছে, এই প্রোডাক্টটা আপনাদেরকে দাম দেবো মাত্র আর মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ।
হুম, আটত্রিশ হাজার টাকা। আচ্ছা
এবার নেক্সট দেখাবো যেটা অনেক কিষাণ বন্ধু মনে করেন যে পেট্রোল ইঞ্জিন আমার পছন্দ না, ডিজেল ইঞ্জিন নেব, তো তাদের জন্য সাজেস্ট করব এই যে একশো তিয়াত্তর এফ।
আচ্ছা আচ্ছা, যারা ডিজেল, যারা চাষবাস করেন তারা প্রত্যেকে ডিজেল পেট্রোল ব্যবসায়ীগুলো বোঝেন, তবু আমরা একটু বলে দেবো শেষের দিকে, ঠিক আছে?
বোঝেন। আচ্ছা, ডিজেলের ডিজেলের সমস্যা একটু বেশি হয়, কারণ হচ্ছে ডিজেলটা কাজ করে বেশি, পেট্রোলের সমস্যা একটু কম হয়, কারণ এই কাজ করে কম।
হ্যাঁ বলে দেন, বলে দিন। হুম
আপনার যদি মনে করেন যে নিজের খেতি বাড়ি করবো, হয়তো বিশ বিঘা আপনার জমি আছে, প্রতিদিন হয়তো দু বিঘা চার বিঘা চাষ করবো, তাহলে পেট্রোলটা আপনার জন্য ঠিক আছে।
হুম
আর আপনি যদি মনে করেন যে আমি একদম পরাণ চাষি যাকে বলা হয়, মাঠে গিয়ে সবসময় কাজ করবো ছ ঘন্টা আট ঘন্টা, তাহলে আপনাদের ডিজেল নিতে হবে।
আচ্ছা আচ্ছা
এবার এখানে আপনাকে একটু দেখাতে বলবো একশো তিয়াত্তর এফ ডিজেল ইঞ্জিন, এই যে হেডে লেখা রয়েছে, হ্যাঁ একশো তিয়াত্তর এফ মানে এটা হচ্ছে সাড়ে সাত এইচপি।
আচ্ছা, সেটা লেখা রয়েছে। হুম আচ্ছা,
এবার অনেক অসাধু ব্যবসা করছে যারা, করছে কি এইখানে স্টিকার স্টিকার বানাতে পাওয়া যায়, তো স্টিকার লাগিয়ে দিচ্ছে আট এইচপি।
হুম হুম আচ্ছা
এবার আট এইচপি যখনই বলছে আপনি মনে করছেন এই ইঞ্জিনটা মনে হয় একটু শক্তিশালী বেশি, তাই একটু দামটাও বেশি, তাই আপনি নিয়ে নিচ্ছেন।
আচ্ছা,
অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো হেডের উপরে দেখে নেবেন, যদি একশো তিয়াত্তর থাকে তাহলে সেটা সাড়ে সাত এইচপি, সেটা আপনারা একটু ভেরিফাই করে কিনবেন।
মানে স্টিকারের কোনো মূল্য নেই যদি বডিতে হেডে লেখা থাকে, মানে প্রিন্টিং করা থাকে, এই দেখুন আবার আবার আমি দেখাচ্ছি একবার, যদি এই যে প্রিন্টিং করা থাকে তবেই কিন্তু সেটা সঠিক।
না না না, এই মডেল নাম্বার হ্যাঁ সেটা সঠিক, কিন্তু সেটা সাড়ে সাত এইচপি, আবারও বলছি আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার দাম রয়েছে মাত্র আর মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
সেম একই system, including home delivery, including G S T, সঙ্গে থাকবে বত্রিশটা ফাল। ফালগুলো প্রত্যেকটা পেট্রোল ইঞ্জিন এবং সাড়ে সাত এইচপি ডিজেল ইঞ্জিন, কাটা কাটা সিস্টেম থাকবে। মানে যদি মনে হয় যে আপনার সবজির ক্ষেত্রে আঠারো ইঞ্চি বা বিশ ইঞ্চি বা হয়তো চব্বিশ ইঞ্চি চালাতে হবে, তাহলে ফালটা কেটে আপনারা চালাতে পারবেন।
আচ্ছা, একটা কথা বলি দাদা, যেহেতু আপনার এখানে একটু দাম, অনেকটা দাম এই মুহূর্তে কম আছে, না শুনুন, অন্য অনেকটা কম আছে, অনেকের ধরুন ট্র্যাক্টর রয়েছে এই মুহূর্তে, কিন্তু অনেকের আলু তোলার ফল অন্যান্য ফল নেই, তারা যদি মনে করে শুধুমাত্র সেই ফলগুলো আপনার থেকে নিতে চায়, সেটাই সম্ভব?
অনেক অনেক হুম হ্যাঁ না, শুধু ফাল বলে না, অল স্পেয়ার পার্টস, মানে যত রকমের স্পেয়ার পার্টস রয়েছে, অ্যাটাচমেন্ট রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বারে আপনার কল করে ভেরিফাই করে যদি মনে হয় যে সঠিক দাম রয়েছে এবং সঠিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, সেটাও হোম ডেলিভারি রয়েছে।
হ্যাঁ, বাহ, এটা খুব একটা ভালো সুবিধা। আচ্ছা চলুন পরবর্তী।
নেক্সট, অনেক কিষাণ বন্ধু মনে করেন ডিজেল মানে একটু শক্তিটা বেশি লাগে, অ্যাকচুয়ালি সত্যি এটা ডিজেল মানে একটু টেনে স্টার্ট করতে এবার সমস্যা হয়।
হ্যাঁ
তো সেই কারণে যদি মনে করেন যে একটু বয়স আপনার হয়ে গেছে টানতে পারবেন না, তাহলে সেলফ স্টার্ট নেবেন।
হ্যাঁ আচ্ছা
এটাও সেম একই সিস্টেম থাকবে, কামা ইঞ্জিন, এটা রয়েছে কামা ইঞ্জিন একশো তিয়াত্তর এফ এ, মানে সাড়ে সাত এইচপি।
আচ্ছা,
এই ভালোভাবে দেখে নিন।
আমার ইঞ্জিন একশো তিয়াত্তর, হ্যাঁ
হ্যাঁ, পাশে দেখুন সেলফ রয়েছে, ব্যাটারি দিয়ে কমপ্লিট করে বত্রিশ ব্লেডের রোটাভেটর ফাল বাড়িতে গিয়ে সেম একই সিস্টেম চাষ করে দেখিয়ে দেওয়া পর্যন্ত এটার দাম আমি দেবো মাত্র আর মাত্র তেপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার।
তেপ্পান্ন হাজার টাকা সেলফ সহ।
আচ্ছা
এটা রয়েছে পেট্রোল ইঞ্জিন আট এইচপি, বড় গিয়ার বক্স, মানে আড়াই লিটারের গিয়ার বক্স রয়েছে, বত্রিশ ব্লেডের রোটাভেটর ফাল রয়েছে, টায়ারগুলো এ কোয়ালিটি, মানে যদি মনে করেন যে আপনি ট্রলি টানবো তাহলে এটা পারফেক্ট রয়েছে।
আচ্ছা
তার সঙ্গে এটা সকার রয়েছে। তো এটার দাম আপনাদের দেবো মাত্র মাত্র চুয়ান্ন হাজার টাকা।
আচ্ছা, এই মেশিন তো খুবই ছোট, এটাতে ট্রলিতে মোটামুটি কতটা বহন করা যেতে পারে?
হ্যাঁ, যদি আপনার জমিন থেকে মানে হয়তো সমতল জায়গা রয়েছে তাহলে ছয় থেকে সাত কুইন্টাল মাল আরাম করে টেনে নেবে।
টেনে দেবে।
হ্যাঁ, এবার আপনি যদি মনে করেন যে মাঠে যাব, হয়তো আপনার জলতলা মেশিন রয়েছে বা একটু দু বস্তা সার বা বীজ নিয়েছেন, তাহলে সেটা আরাম করে মাঠেও নিয়ে চলে যাবে।
আচ্ছা, সেগুলো চলে যাবে।
হ্যাঁ, নেক্সট আপনাদের দেখাবো আমাদের সব থেকে বেশি বিক্রি এবং সব থেকে টপ মডেল রয়েছে একশো সাতাত্তর।
আচ্ছা,
কেউ বলে দশ এইচপি, কেউ বলে নয় এইচপি।
হ্যাঁ, আচ্ছা
মডেল নাম্বারটা দেখে নেবেন, বডিতে ইম্বোজ থাকবে, এইদিকে একশো সাতাত্তর ওয়ান সেভেন্টি সেভেন এখানে লেখা থাকবে।
আচ্ছা, ওয়ান সেভেন্টি সেভেন।
হ্যাঁ, বারকোডে লেখা থাকবে, তাহলে জানবেন সেটা অ্যাকচুয়ালি নয় বা দশ, মানে শক্তিশালী মোষের নাঙল যাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা
ওএইচবিতে সুন্দর নাট দেওয়া রয়েছে, এই নাটটা থাকলেও পরিচিত যে আপনার দশ এইচপি বা নয় এইচপি।
আচ্ছা,
সুন্দর টায়ার দেওয়া রয়েছে, এটাও আড়াই লিটারের গিয়ার বক্স, বত্রিশ ব্লেডের রোটাভেটর ফাল। এটার দাম রয়েছে মাত্র আর মাত্র চুয়ান্ন হাজার টাকা। সেম একই দামে আট এইচপি আর দশ এইচপি বা নয় এইচপি, ডিফারেন্স কোন জায়গায় দাম, এটাতে সকার সিস্টেম রয়েছে, জাস্ট এইটুকুর জন্য, এটা সকার নেই।
হুম, ওটা খালি সকালটা নেই। আচ্ছা আচ্ছা,
নেক্সট আপনাদের দেখাবো, এটা হচ্ছে চোদ্দ এইচপি একশো নব্বই, এটা তো সেম লেখা রয়েছে ইঞ্জিনে, একশো নব্বই, বড় টায়ার রয়েছে।
হুম,
যদি মনে করেন যে আমি প্রফেশনালি শুধু চাষই করব, তাহলে তাদের জন্য খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটাও বত্রিশ ব্লেডের রোটাভেটর ফাল রয়েছে, কিন্তু এটা তো চল্লিশটা দিলেও আপনার টানতে পারবেন, মানে এতটাই শক্তি এর রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রয়েছে মাত্র আর মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন। নেক্সট এবার আমরা চলে যাই আর একটা মডেল, যেটা হচ্ছে এখন সবথেকে বেশি বিক্রি, কামা। কামা কামা বলে এখন মানুষ মানে কিষাণ বন্ধু পাগল, খুব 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 ভাইরাল একটা ইঞ্জিন।
হ্যাঁ, কামার খুব একটা চল রয়েছে এই মুহূর্তে। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন কামা একশো ছিয়াশি এফ এ, এটা কিন্তু স্টিকার সাটানো।
আচ্ছা,
এবার আপনাদেরকে দেখতে হবে কোনটা, স্টিকার যে কেউ সাটাতে পারে।
হুম
ওপরে হেডটা দেখবেন এরকম কামা ইম্বোজ করা থাকবে, মডেল নাম্বারটা এরকম ইম্বোজ করা থাকবে, না কোনো স্টিকার, এটা ভালোভাবে দেখে নিন, একদম খোদাই করে লেখা রয়েছে।
হুম হুম, পুরো খোদাই করা
এবার এটা গোল্ডেন কালারের সঙ্গে ইঞ্জিন এর সঙ্গে গিয়ার বক্সটা দেখে নিন, এখানে খোদাই করে লেখা রয়েছে।
কামাল, হ্যাঁ,
তার মানে জানতে হবে ইঞ্জিন এবং গিয়ার বক্সটা একই জায়গা থেকে রেডি হয়ে আসছে, একই কোম্পানি।
একই কোম্পানি। হ্যাঁ,
তাহলে একই কোম্পানির প্রোডাক্ট, এটার দাম আছে মাত্র আর মাত্র আটষট্টি হাজার টাকায় দশ H P including home delivery including G S T, চল্লিশ ব্লেডের রোটাভেটর ফাল, বাড়িতে গিয়ে ফুল রেডি করে দেখিয়ে দেবে, শুধু দাম আটষট্টি হাজার টাকা। দামটা পুরনো বা নতুন যারা বিজনেস করছে তাদের সঙ্গে একটু মিলিয়ে নেবেন। তো চলুন এবার আপনাদেরকে দেখাবো বারো এইচপি।
বারো এসি। আচ্ছা, ধরুন যাদের নিজস্ব জমি নেই, পার্শ্ববর্তী অঞ্চলে, তার বাড়ির পার্শ্ববর্তী অঞ্চলে প্রচুর জমি রয়েছে, সে যদি মনে করে যে একটা আপনার এখান থেকে mini tractor নিয়ে চাষ করবে, করে সে কিছু ইনকাম করবে, সেক্ষেত্রে কোন মডেল নেওয়া সম্ভব, মানে উচিত আর কি?
হ্যাঁ হ্যাঁ চাষ, হ্যাঁ, তার জন্য আমি প্রথমেই বলবো, সাজেস্ট করবো যে একশো অষ্টআশি এফ এ, মানে একশো অষ্টআশি মানে জানতে হবে সেটা বারো এইচপি, মানে সব থেকে টপ কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা
যদি মনে করেন যে ভাড়ায় খাটাবো, তো এবার অষ্টআশি আপনি বুঝবেন কি কিভাবে, এরকম হেডে সেম লেখা থাকবে,
আচ্ছা,
কামা লেখা থাকবে, তার সঙ্গে একশো অষ্টআশি লেখা থাকবে। গিয়ার বক্সটা এবং ইঞ্জিনটা একই জায়গা থেকে তৈরি, কামা ইঞ্জিনের সঙ্গে কামা গিয়ার বক্স, পাঞ্চিং হওয়া চাই।
আচ্ছা
এটার দাম মাত্র আর মাত্র আপনাদের দেবো,
আচ্ছা, এই আপনার ইঞ্জিন বা গিয়ার বক্স যেগুলো রয়েছে এটা তো দু কোম্পানি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ আপনাকে সেম একই জিনিস যেটা আপনি জিজ্ঞেস করলেন আপনার চোখের সামনে একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এটাও দশ এইচপি, ওপরে দেখুন এটা পাঞ্চিং রয়েছে কামা, একশো ছিয়াশি এফ লেখা রয়েছে, সামনে গোল্ডেন কালার রয়েছে।
আচ্ছা হ্যাঁ কামা হ্যাঁ হ্যাঁ
এইদিকে চলে আসুন, এবার দেখুন গিয়ার বক্সটা কিছু লেখা নেই, নন ব্র্যান্ড বা হয়তো অন্য কোনো কোম্পানির নাম লেখা থাকতেও পারে, অন্য কোম্পানি।
আচ্ছা, মানে মানে গিয়ার বক্সটা অন্য কোম্পানি। আচ্ছা আচ্ছা
এইরকম যদি প্রোডাক্ট হয় তাহলে জানবেন সেটা চার হাজার টাকা বা গুণগত মান অনেকটাই লো কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা,
এইটা আপনাদেরকে দেবো মাত্র আর মাত্র চৌষট্টি হাজার টাকায়।
চৌষট্টি।
চৌষট্টি হাজার টাকায় দশ এইচপি ইনক্লুডিং হোম ডেলিভারি, চল্লিশ ব্লেডের রোটাভেটর ফাল বাড়িতে গিয়ে ফুল রেডি করে দেখিয়ে দেবে,
আচ্ছা, এখানে একটা কথা বলি দাদা, এই যে কামার গিয়ার বক্স বা যেটা একই রয়েছে, এবার এখানে কোম্পানিটা আলাদা রয়েছে, এটা কি খুব বেশি মানে খারাপ বা পার্থক্য কিছু আছে?
আলাদা রয়েছে। অবশ্যই এটা আপনি অন্য কোম্পানি নিচ্ছেন, মানে গিয়ার বক্সটা, মানে অ্যাকচুয়ালি আমার যদি হাতটা আমার থাকে আর মাজা থেকে নিচের দিকটা যদি অন্যজনের লাগিয়ে দিই তাহলে কি চলতে পারবো?
আচ্ছা সেটাই, না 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 মানে চলবে কোনো রকম ভাবে হয়তো।
চলতে পারবো না। তো সেম একই সিস্টেম, কোনো রকম চলবে।
হ্যাঁ
ইঞ্জিনটা হ্যাঁ অরিজিনাল এ কোয়ালিটি দিচ্ছে আপনাকে, কিন্তু গিয়ার বক্সটা গিয়ে চার হাজার টাকা আপনাকে কমা প্রোডাক্ট দিচ্ছে, তাহলে দামটা কমে যাচ্ছে বা তার প্রফিটটা বেশি হচ্ছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। বন্ধুরা আপনারা যারা নেবেন এই দিকটা কিন্তু একটু খেয়াল রাখবেন, আপনারা হয়তো টাকায় ঠকবেন না, কিন্তু হ্যাঁ এটা কিন্তু একদম লক্ষ্য রাখবেন,
প্রোডাক্টে গিয়ে ঠকে যাবেন। সেই এই কারণে আপনারা নিজের চোখে দেখতে পেলেন ইঞ্জিন আলাদা, গিয়ার বক্স আলাদা, বা ঠকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই কারণে এই কিরণদার কাছ থেকে প্রোডাক্টটা নিলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ঠকবেন না এবং সঠিক দামে প্রোডাক্টটা পাবেন একদম।
মানে আপনি সেটা বলে দিচ্ছেন, পার্টি আসলেও বলে দেবেন।
আপনি যদি মনে করেন যে এই লোক কমা প্রোডাক্টটাই নেবো, আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি সেটা জানিয়ে দিলাম আপনাদের, জানিয়ে বিক্রি করুন।
হুম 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 হ্যাঁ, মেন বিষয় হচ্ছে এটা জানিয়ে দেওয়াটা। এবার আপনার ব্যক্তিগত ব্যাপার আপনি কোন কোয়ালিটিটা নেবেন।
যেটা আপনার যদি একটা টাকারও তো ব্যাপার থাকে, চার হাজার টাকা, এবার যদি মনে করেন যে না আমার চার হাজার টাকা কম হচ্ছে আমি ওই কমা প্রোডাক্টই নেবো, তাহলে ওটা নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম আচ্ছা
এবার যদি মনে করেন যে আমি বারো এইচপি সকার সিস্টেম মানে একটু হেভি কোয়ালিটির নেবো, তো চলুন আপনাদেরকে দেখাই
মানে এতক্ষণ আমরা যা দেখিয়েছি সব থেকে বেস্ট এটা।
সব থেকে বেস্ট এইটা বারো এইচপি মানে একশো অষ্টআশি এফ এ কামা ইঞ্জিন, গোল্ডেন কালার রয়েছে, গিয়ার বক্সটা বড় রয়েছে, এটিভি টায়ার, সুন্দর টায়ার দেওয়া রয়েছে।
আচ্ছা
এর স্পেশাল রয়েছে সকার মানে হাইড্রোলিক, এই যে হাইড্রোলিকটা দেখছেন, তো এটা ইনক্লুডিং হোম ডেলিভারি, চল্লিশ ব্লেডের রোটাভেটর ফাল, বাড়িতে গিয়ে ফুল রেডি করে চাষ করে দেখিয়ে দেওয়া পর্যন্ত দাম থাকবে মাত্র আর মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দাদা বলছি এই সকার থাকলে কি সত্যি কি ছাউনি কম হয়?
অনেকটা কম হয়, কিন্তু এই নয় যে কম একবারে হবে না, এটা না।
আচ্ছা
এবার যেমনটা কম হবে ঠিক আছে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ডেলটা কিন্তু শর্ট, সকার সিস্টেম মানে হ্যান্ডেল শর্ট হবে, আর সেম বারো এইচপি দেখুন হ্যান্ডেলটা কত লং, লং হ্যান্ডেল মানে কিন্তু তার মজবুতি বেশি।
হুম আচ্ছা, লং আছে।
এটাও আমি কিন্তু অন ভিডিওতে বলে দিলাম।
তা কিরণদার কাছে আমি একটা আমি দীর্ঘদিন ধরে ভিডিও একটা জিনিস বলেছি যে আপনি যেটা সঠিক সেটা সামনাসামনি বলে দেন, তারপরে দর্শক বন্ধুর পছন্দ, সে কিষাণ বন্ধু কি করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনার পছন্দ আপনার কিন্তু জানিয়ে
আচ্ছা দাদা, যারা এখানে ডাইরেক্ট আসবে, সরাসরি আসবে, তাদের ঠিকানা আপনি একটু ভালো করে বলুন কীভাবে আছে।
হুম হ্যাঁ, যারা আমার এই ইন্ডিয়ান এগ্রোতে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। আমার ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদের বহরমপুর। তারপরে আপনারা বাসে আসুন বা ট্রেনে আসুন বা বাইকে আসুন, নাম্বারে কল করে নেবেন। কল করে নিলে আমাদের ছেলে গিয়ে আপনাকে রিসিভ করে নেবে।
মানে বহরম প্ল্যাটফর্ম থেকে কত কিলোমিটার এটা?
বহরমপুর থেকে এক কিলোমিটার, এক কিলোমিটার।
এক কিলোমিটারের মধ্যে আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা।